আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। একটি সুবিন্যস্ত গৃহ, একটি সুসজ্জিত পরিপাটি গৃহ অনেকগুলো কারণে একটি অগোছালো ও বিশৃঙ্খল গৃহ থেকে সুন্দর ও আকর্ষণীয়। প্রথমত, একটি সুসজ্জিত এবং গোছানো ঘর দেখতে আকর্ষণীয়, সুন্দর এবং এর শ্রীবৃদ্ধি করতে সহায়তা করে। এই সৌন্দর্য কারো বিরক্তিকর কারণ হয় না, বরং এটি মানুষের মনে সৌন্দর্য, স্পৃহা এবং আনন্দের সৃষ্টি করে। দ্বিতীয়ত, গৃহের প্রতিদিনের কাজ করা একজন গৃহিণীর জন্য সহজ হবে, কারণ তিনি জানেন কোথায় কোন জিনিসটি রাখা আছে, যা তাকে কোনো কিছু খুঁজে বের করার ঝামেলা থেকে পরিত্রাণ দেবে এবং তার সময় নষ্ট হবে না। ফলস্বরূপ গৃহিণী তার কাজ নিয়ে ক্লান্ত ও বিরক্ত হয়ে উঠবে না। তৃতীয়ত, একটি পরিচ্ছন্ন গৃহ স্বামী ও তার স্ত্রীকে গৃহের প্রতি আকৃষ্ট করে এবং এর মাধ্যমে একজন গৃহিণীর রুচিবোধ, গুণ ও সৌন্দর্য গৃহে প্রতিফলিত হয়। নেককার নারীরা আনুগত্যশীল হয়, তারা সর্বদা স্বামীর আনুগত্য করে। নারীর জন্য আল্লাহ এবং তার রাসূলের হকের পর স্বামীর হকের মতো অবশ্য কর্তব্য কোনো হক নেই। আল্লাহ তাআলা বিষয়টি চমৎকারভাবে তুলে ধরে বলেন, পুণ্যময়ী নারীরা স্বামীর অনুগতা এবং তার অনুপস্থিতিতে স্বামীর ধন ও নিজের ইজ্জত রক্ষাকারিণী হয়। চতুর্থত, একটি সুবিন্যস্ত গৃহ তার পরিবারের জন্য গর্ব ও প্রশংসার উৎস হিসেবে বিবেচিত হয়। যখনই বাড়িতে কেউ বেড়াতে আসে, তারা গৃহের সাজ সৌন্দর্য দেখে, গৃহিণীর বুদ্ধিমত্তা ও রুচিশীলতার প্রশংসা করে। স্ত্রী হচ্ছে গৃহের পরিচারিকা, গৃহরাজ্যের রানী। স্বামীর সম্পদ সংরক্ষণ করুন। স্বামীর সাধ্যের অতীত এমন কোনো আবদার কিংবা প্রয়োজন পেশ করা থেকে বিরত থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্ত্রী স্বীয় স্বামীর ঘর ও সন্তানের দেখাশোনার জিম্মাদার। এই জিম্মাদারির ব্যাপারে তাকে জবাবদিহিতার সম্মুখীন করা হবে। বাড়ির দামি ফার্নিচার ও আসবাবপত্র বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং ফার্নিচারগুলো কীরকম সুবিন্যস্ত, পরিপাটি করে সাজানো আছে তার উপর বাড়ির সৌন্দর্য ও আকর্ষণীয়তা নির্ভর করে। আপনি অবশ্যই অনেক ধনী লোকের বাড়ি দেখেছেন, যেখানে অনেক দামি বিলাসবহুল আসবাব থাকা সত্ত্বেও তা বিরক্তির সৃষ্টি করে। অন্যদিকে একটি মধ্যবিত্ত বা দরিদ্র পরিবারের পরিপাটিতা ও রুচিবোধ তার গৃহকে উপভোগ্য করে তোলে। সুতরাং গৃহকে আকর্ষণীয় ও পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা একজন গৃহিণীর অন্যতম কর্তব্য। একজন বুদ্ধিমান ও রুচিশীল গৃহিণী জানেন কিভাবে একটি গৃহকে সাজাতে হয়। তবে কিছু কিছু জিনিস এখানে উল্লেখ করা প্রয়োজন। এক, থালাবাসন সুবিন্যস্ত করে রাখা। থালাবাসন স্তূপাকারে এক জায়গায় গাদাগাদি করে রাখবেন না। ছুরি, কাঁটা চামচ জাতীয় আসবাবগুলো এক জায়গায় করে রাখবেন এবং থালাবাসন আলাদা জায়গায় রাখবেন। অতিথিদের জন্য যেসব আসবাব জিনিসপত্র রয়েছে তা আলাদা করে রাখুন এবং নিত্য ব্যবহার্য তৈজসপত্র আলাদা জায়গায় রাখুন। এমন করে প্রত্যেকটি জিনিসের ক্ষেত্রেই এই পদ্ধতি অবলম্বন করুন। প্রত্যেকটি জিনিস তার যথাযথ জায়গায় রাখুন, যেন পরিবারের প্রত্যেক সদস্য তা খুব সহজেই খুঁজে পায়, এমনকি অন্ধকারেও।
কিছু কিছু গৃহিণী বিশ্বাস করেন যে এই জাতীয় ব্যবস্থাপনা শুধু ধনী গৃহিণীদের পক্ষে উপযুক্ত, কিন্তু এই বিশ্বাসটি একেবারেই ভিত্তিহীন। গরিব বা মধ্যবিত্ত পরিবারেও তাদের বাসনকোসন, বিছানা এবং জামাকাপড় সহ সকল আসবাবপত্র সুবিন্যস্ত করে রাখা উচিত এবং তা সম্ভব। উদাহরণস্বরূপ, স্ত্রীর নিজের, স্বামীর এবং সন্তানদের পোশাক আলাদা করে রাখা উচিত। শীতের পোশাক ও গরমের পোশাক অবশ্যই আলাদা আলাদা অবস্থানে থাকবে। নোংরা কাপড়ের জন্য নিজস্ব জায়গা থাকতে হবে। স্বর্ণ অলঙ্কার ও তাদের যথাযথ জায়গায় রাখতে হবে। আপনার সন্তানদেরকে বই, জামাকাপড়, খেলনা ইত্যাদি পরিপাটি করে রাখতে শেখান। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি হন, তাহলে অবশ্যই আপনার বাচ্চারা পরিপাটি হয়ে গড়ে উঠবে, কারণ বাচ্চারা তাদের বাবা মাকে অনুসরণ করে বেড়ে ওঠে এবং তাদের আচার আচরণ, গুণাবলী, সুশৃঙ্খলতা এবং রুচিশীলতা নিজের মধ্যে ধারণ করে। অপরিচ্ছন্ন অগোছালো মহিলারা তাদের ঘর নোংরা হওয়ার জন্য তাদের বাচ্চাদের দোষারোপ করেন, অথচ বাচ্চারা কিন্তু পরিচ্ছন্নতা জ্ঞান তাদের বাবা মায়ের কাছ থেকে শেখে। যদি বাবা মা পরিষ্কার পরিচ্ছন্ন হন, তাহলে প্রাকৃতিকভাবেই তাদের সন্তানরা তাদের গুণাবলী ধারণ করে বেড়ে ওঠে এবং পরিপাটি হতে বাধ্য। আপনার সমস্ত অর্থ, দরকারি কাগজপত্র বা নথিপত্র, প্রশংসাপত্র এবং অলঙ্কার নিরাপদ স্থানে বাচ্চাদের নাগালের বাইরে রাখুন। কোনো জিনিস হারিয়ে ফেলা বা ভেঙে ফেলার জন্য আপনার বাচ্চাকে মারধর বা শাস্তি দেওয়া উচিত নয়, কারণ সেটি আপনারই দোষ যে আপনি তা নিরাপদ স্থানে না রেখে বাচ্চার নাগালের মধ্যে রেখেছেন। এক ব্যক্তি তার কিছু টাকা টেবিলের উপর রেখে তার স্ত্রীকে একটি নিরাপদ জায়গায় রাখতে বলে ঘর থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পর লোকটি বাড়ি ফিরে এসে তার রেখে যাওয়া টাকা পেল না। লোকটি উদ্বিগ্ন হয়ে টাকার থলেটি বাসার ভেতরে এবং বাইরে খুঁজতে লাগল এবং বাগানের দিকে আসতে লক্ষ্য করল তার পাঁচ বছরের ছেলেটি বাগানের ভেতরে কিছু পোড়াচ্ছে। তৎক্ষণাৎ বাচ্চাটির মা অতি ক্রুদ্ধ হয়ে বাচ্চাটির কাছে গেল এবং তার ছেলেকে উপরে তুলে সজোরে মাটিতে আছড়ে ফেলল। মারাত্মকভাবে আঘাত পাওয়ার কারণে ছেলেটির সাথে সাথেই মারা গেল। মহিলাটি নিজের ছেলের লাশের দিকে তাকিয়ে খুবই ভীত হয়ে গিয়েছিল। লোকটি বাগানের ভেতর থেকে বের হয়ে আসতেই এই দুর্ঘটনা স্বচক্ষে দেখল। তারপরে সে স্ত্রীকে মারা শুরু করল এবং চিন্তা করল তৎক্ষণাৎ পুলিশের কাছে যাবে, কিন্তু সে মোটর সাইকেলে করে পুলিশ স্টেশনে পৌঁছাবার আগেই অ্যাক্সিডেন্ট করে। পরে তাকে হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ভর্তি করা হয়। আপনার কি মনে হয় এই ঘটনার জন্য দায়ী কে? আপনি নিজের সাথে মিলিয়ে ঘটনাটির বিচার করুন। সম্ভবত আপনিও এমন কোনো ঘটনার সাথে পরিচিত হয়ে থাকতে পারেন। ঔষধ, প্যারাফিন, পেট্রোল, বিষাক্ত জাতীয় জিনিস বাচ্চাদের নাগালের বাইরে রাখা উচিত। খাবার অথবা পানির মতো দেখতে কিছু পেলেই বাচ্চারা তা মুখে দিয়ে বসে। অবহেলা করে তাদের জীবন বিপন্ন করবেন না। এমন অনেক শিশু আছে যারা তাদের বাবা মায়ের অসতর্কতার কারণে চিরতরে মৃত্যুকে আলিঙ্গন করেছে।
দুই ভাই বোন যথাক্রমে ছয় বছর এবং চার বছর, তারা ভুল করে বিষাক্ত ডিডিটির একটি দ্রবণ খেয়ে ফেলে। চার বছরের বোনটি মারা যায় এবং ভাইটি ভাগ্যক্রমে বেঁচে যায়। বাচ্চা দুটি তাদের নিজ বাড়িতেই ছিল এবং তারা তৃষ্ণা নিবারণের জন্য পানি ভেবে ডিডিটির মিশ্রণটি খেয়ে ফেলে। তাদের মা হাসপাতালে মিশ্রণটির ব্যাপারে জানায় যে মিশ্রণটি ইঁদুর মারার জন্য তৈরি করা হয়েছিল। আরও দুটি বাচ্চা পানি ভেবে ভুলক্রমে কেরোসিন তেল খেয়ে ফেলেছিল। অন্য একটি বাচ্চা তার মায়ের দশটি ট্যাবলেট খেয়ে ফেলেছিল। সবগুলি বাচ্চাকেই পরবর্তীতে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছিল। অবশেষে আপনাকে এটি মনে করিয়ে দিতে চাই যে পরিষ্কার পরিচ্ছন্নতাকে আপনি একেবারে অস্বস্তির পর্যায়ে নিয়ে যাবেন না, কারণ এই অস্বস্তি একটা বড় ধরনের সমস্যা। অপরদিকে এক ব্যক্তি বলেছিলেন, আমি আমার স্ত্রীর পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বিরক্ত হয়ে গেছি। আমি প্রতিদিন কাজ শেষে বিকেল সাড়ে চারটার দিকে যখন বাসায় ফিরি, আমার স্ত্রী কয়েকবার আমাকে হাত মুখ ধুয়ে পরিষ্কার থাকতে বলে। তিনি চান আমি যেন আমার জামাকাপড় সঠিক অবস্থানে রাখি। বিয়ের আগের সময়টা আমি খুব স্বাধীন ছিলাম, কিন্তু বিয়ের পর থেকে চার বছর যাবৎ আমি কারাগারের মতো আবদ্ধ জীবনযাপন করছি। একজন মানুষকে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কেন এত চিন্তা করতে হবে? এটা অবশ্যই একটি মানসিক সমস্যা, আর এই অন্ধকারাচ্ছন্ন অস্বস্তি আমি একদম সহ্য করতে পারি না। একজন মানুষের জীবনে সমস্ত ক্ষেত্রে একটি পরিমিত আচরণ হচ্ছে সর্বোত্তম। এত বেশি বিশৃঙ্খল অগোছালো হওয়া উচিত নয় যে তা একজন মানুষের সাধারণ জীবনযাপনকে ব্যাহত করে। আবার পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে গুছিবাই স্বভাব মানসিক সমস্যার পর্যায়ে চলে যাওয়া যাবে না। মধ্যম পন্থাই উত্তম পন্থা। ইসলাম মধ্যম পন্থার ধর্ম। কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না, তেমনি ছাড়াছাড়িও করা যায় না। উভয়টাই পরিত্যাজ্য। আর এই মধ্যম পন্থার নির্দেশ প্রতিটি ক্ষেত্রেই। যেমন আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের গুণাবলী উল্লেখ করতে গিয়ে বলেছেন, আর তারা যখন ব্যয় করে তখন অপব্যয় করে না এবং কার্পণ্যও করে না, বরং মাঝামাঝি অবস্থানে থাকে। এমনইভাবে এ মধ্যপন্থা জীবনের সর্বক্ষেত্রে অনুসরণ করার জন্য নির্দেশনা দেয়া হয়েছে আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে। খাদ্য প্রস্তুত করা। পরিবারের সকলের জন্য খাদ্য প্রস্তুত করাও একজন গৃহিণীর গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। একজন ভালো গৃহিণী একই সাথে একজন ভালো রাঁধুনিও বটে, যিনি স্বল্প ব্যয়ে সুস্বাদু খাবার প্রস্তুত করতে সক্ষম। কিন্তু একজন অদক্ষ গৃহিণী দামি ও ভালো উপকরণ থাকা সত্ত্বেও সুস্বাদু খাবার প্রস্তুত করতে পারেন না। সুস্বাদু খাবারের মাধ্যমে স্বামী তার স্ত্রীর দিকে আকর্ষিত হয়। একজন স্বামী যার স্ত্রী ভালো রান্না করেন, তিনি খুব উপভোগ করেন ও তৃপ্তি নিয়ে খাবার খান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলা যদি নিজ স্বামীর হক যথার্থরূপে জানত, তাহলে তার দুপুর অথবা রাতের খাবার খেয়ে শেষ না করা পর্যন্ত সে তার পাশে দাঁড়িয়ে থাকত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, পরিবারের জন্য তুমি যা ব্যয় করবে তার প্রতিদান অবশ্যই পাবে, এমনকি তোমার স্ত্রীর মুখে যে লোকমাটি তুলে দেবে তার প্রতিদানও। এমনকি হাদিসে এটা উল্লেখ করা আছে, তোমাদের প্রত্যেকে নিজ স্ত্রীর সাথে সহবাস করাও সদকা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কন্যা আসমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি নিজে আমার স্বামী জুবাইরের সংসারের সব কাজ করতাম। তার কিছু ঘোড়া ছিল, আমি সেগুলো দেখাশোনা করতাম। সংসারের সবচেয়ে কঠিন কাজ ছিল ঘোড়া পালন। আমি সেগুলোর জন্য ঘাস কাটতাম এবং যাবতীয় সব দেখাশোনা করতাম। আরেক বর্ণনায় আছে, তিনি আরও বলেন, আমি বালতিতে করে দূর থেকে পানি আনতাম, আটা পিষতাম, রুটি বানাতাম। তিন মাইল দূরের বাগান থেকে খেজুরের বোঝা মাথায় করে নিয়ে আসতাম। সুস্বাদু রন্ধন প্রণালীর জন্য অনেকগুলো রেসিপি আছে, যার সবগুলো এখানে উল্লেখ করা সম্ভব নয়। কিন্তু এই রেসিপির উপর অনেক ভালো ভালো বই আছে, যেগুলো রান্নার কাজে অনেকেই ব্যবহার করে থাকেন। তবে কিছু পয়েন্টস মনে রাখা জরুরি। খাওয়ার উদ্দেশ্য কিন্তু শুধু পেট ভরা নয়, এটি যেন একই সাথে শরীরের পুষ্টি এবং ভিটামিন সরবরাহ করে সেদিকে লক্ষ্য রাখতে হবে, যার মাধ্যমে আমাদের দেহ প্রক্রিয়া সচল থাকে। দেহের প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো মাছ, মাংস, ফলমূল, শাকসবজি এবং শস্য থেকে পাওয়া যায় এবং এই পুষ্টি উপাদানগুলোকে ছয়টি ভাগে বিভক্ত করা হয়েছে। ছয়টি শ্রেণী উল্লেখ করা হলো: পানি, খনিজ জাতীয় পদার্থ যেমন ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন ইত্যাদি, শর্করা জাতীয় পদার্থ, চর্বীয় জাতীয় পদার্থ, protein, vitamin A, B, C, D, E, K ইত্যাদি। একজন মানুষের দেহের ওজনের বেশিরভাগ অংশই হচ্ছে পানি। শক্ত খাবারগুলোকে পানি অন্ত্রের শোষণের উপযোগী করে তোলে, হজমে সাহায্য করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। হাড়, দাঁত, মাংসপেশির গঠন ও ক্রিয়াকলাপের নিয়ন্ত্রণের জন্য খনিজ পদার্থ ও পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার্বোহাইড্রেট তাপ ও শক্তি উৎপাদন করে। প্রোটিন দেহের বৃদ্ধিতে পুরনো বা মৃত কোষগুলোর প্রতিস্থাপনে সহায়তা করে। ভিটামিনগুলো শরীরের বৃদ্ধিতে, হাড় শক্তিশালীকরণে, দেহের রাসায়নিক বিক্রিয়া নিয়ন্ত্রণে এবং একটি সুস্থ স্বাভাবিক স্নায়ুতন্ত্রের কার্যক্রম বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপরোক্ত সবগুলি পদার্থ শরীরের জন্য প্রয়োজনীয়। অপুষ্টিজনিত কারণ অনেক অসুস্থতার সৃষ্টি করে এবং তা মারাত্মক রূপও ধারণ করতে পারে। খাবারের গুণগত মান খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং একজন মানুষের জীবনচক্র, তার সুখ দুঃখ, তার সৌন্দর্য, কদর্যতা, সুস্থ স্নায়ুতন্ত্র, এমনকি মানসিক ব্যাধিগুলোর সাথে খাবারের সম্পর্ক সমানুপাতিক। আমরা তাই যা আমরা খাই। যদি কেউ তার খাবার পর্যবেক্ষণ করেন এবং খাদ্যাভ্যাসের যত্ন নেন, তবে তিনি কম অসুস্থ হন। গুণগত মান বিচার না করে কেবল সুস্বাদু খাবার খাওয়া মোটেও বুদ্ধিমানের কাজ নয়। গুণগত মান দেখে পুষ্টিকর খাবারই আমাদের গ্রহণ করা উচিত।
সঠিক খাদ্যদ্রব্য গ্রহণ না করার ফলে কারো স্বাস্থ্য যদি একবার ভেঙে যায়, তাহলে তাকে অবশ্যই চিকিৎসার জন্য ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কিন্তু দুর্ভাগ্যবশত আগের মতো স্বাস্থ্য আবার ফিরে পাওয়া বেশ কঠিন। মিকদাম ইবনে মাদি কারিব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষ পেটের চেয়ে নিকৃষ্ট কোনো পাত্র ভর্তি করে না। যতটুকু আহার করলে মেরুদণ্ড সোজা রাখা সম্ভব, ততটুকু খাদ্যই কোনো ব্যক্তির জন্য যথেষ্ট। এরপরও যদি কারো আরও খেতেই হয়, তবে সে পেটের এক তৃতীয়াংশ আহারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য এবং এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য রাখবে। যেহেতু একটি পরিবারের রন্ধন প্রণালী খাবার প্রস্তুত করার দায়িত্ব গৃহিণীর ওপর, তাই তাকে সবার স্বাস্থ্যের প্রতি খেয়াল রেখে তাকে পুষ্টিকর ও গুণমান সম্পন্ন খাদ্য প্রস্তুত করতে হবে। তার ছোট্ট একটি অসতর্কতা পরিবারের সবার স্বাস্থ্য ঝুঁকির এবং অসুস্থতার কারণ হতে পারে। সুতরাং একজন গৃহিণীর ভালো রান্না করা ছাড়াও খাবারের গুণগত মান শনাক্ত করার সক্ষমতা থাকা উচিত। প্রথমত তাকে এমন সব খাবার তৈরি করতে হবে যা সঠিক এবং সুষম পুষ্টিগুণ সম্পন্ন এবং যা একজন মানুষের দেহের কাজগুলো সঠিকভাবে চালনা করতে সক্ষম। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নারীকে জিজ্ঞেস করলেন, তুমি তোমার স্বামীর সাথে কেমন আচরণ করো? তিনি বললেন, নিজের সাধ্যের মধ্যে আমি তার সেবা যত্নে বিন্দুমাত্র ত্রুটি করি না। নবীজি বললেন, সাবধান থেকো, তার সেবাই তোমাকে জান্নাতে পৌঁছাবে বা জাহান্নামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি বলে দেব তোমাদের স্ত্রীদের মধ্যে জান্নাতি কারা? যারা মমতাময়ী, অধিক সন্তান প্রসবকারী, স্বামী বান্ধব, নিজের দোষ বা স্বামীর দোষ উভয় ক্ষেত্রে সে স্বামীর হাতে হাত রেখে বলে, আপনি সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আমার চোখে ঘুম নামবে না। দ্বিতীয়ত, সকল মানুষের খাদ্য তালিকা একরকম নয়। বয়স, শরীরের আকার এবং অন্যান্য সম্ভাব্য কারণগুলি আমাদের দেহের পুষ্টির প্রয়োজনীয়তার মাত্রা নির্ধারণ করে। উদাহরণস্বরূপ বলা যায়, একটি শিশু যার বাড়ন্ত শরীর মাঝারি বয়সী ব্যক্তির তুলনায় তার আরও বেশি ক্যালসিয়াম প্রয়োজন। যুবকদের খাদ্য তালিকায় শর্করা জাতীয় খাদ্যদ্রব্য প্রয়োজন, কারণ শর্করা জাতীয় খাদ্য শক্তি উৎপাদনে সহায়তা করে, কারণ তারা সবসময় কোনো না কোনো ক্রিয়াকর্মের মধ্যেই থাকে। একজন মানুষের কাজের ধরনও নির্ধারণ করে প্রতিদিন তার কী ধরনের খাদ্যদ্রবণ গ্রহণ করা উচিত। উদাহরণস্বরূপ, একজন শ্রমিকের চর্বি, চিনি এবং স্টার্চযুক্ত খাবার গ্রহণ করা প্রয়োজন, কারণ তিনি খুব সক্রিয়, সবসময় কাজের মধ্যেই থাকেন। খাদ্যদ্রব্যের ভিন্নতার আরেকটি কারণ হচ্ছে আবহাওয়া। আমাদের শরীরে পুষ্টির প্রয়োজনীয়তা গ্রীষ্ম এবং শীত ঋতুতে ভিন্ন ভিন্ন হয়। এছাড়াও একজন অসুস্থ ব্যক্তি বা একজন সুস্থ ব্যক্তির খাদ্যদ্রব্যের ও একজন সুস্থ ব্যক্তির খাদ্যদ্রব্যের তালিকা আলাদা হয়। একজন ভালো গৃহিণীর এই সমস্ত বিষয়ের প্রতি সমানভাবে দৃষ্টি রাখা উচিত।
তৃতীয়ত, এটি সত্য যে কারো বয়স যদি চল্লিশ বা তার বেশি অতিক্রম করে তখন তার চর্বি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সম্ভবত কিছু লোক এই স্থূলতাকে সুস্বাস্থ্যের চিহ্ন হিসেবে বিবেচনা করে থাকেন, কিন্তু তাদের এই ধারণা সম্পূর্ণ ভুল। স্থূলতা কখনোই স্বাস্থ্যের পক্ষে উপকারী নয়। এটি একটি অসুস্থতা যা হার্ট, রক্তচাপ, কিডনি, পিত্তথলি এবং যকৃতের ওপর খুব খারাপ প্রভাব ফেলে এবং উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এর মতো কঠিন রোগ হতে পারে। মেডিকেল উৎস থেকে প্রাপ্ত পরিসংখ্যান মতে পাতলা লোকেরা স্থূল চর্বিযুক্ত লোকদের চেয়ে বেশি দিন বেঁচে থাকে। চল্লিশ বছর বয়সের পরে একজন ব্যক্তির সক্রিয়তা কমে যায়, তার কাজকর্মে আর আগের মতো ব্যস্ততা থাকে না, যার ফলে তার বেশি ফ্যাট, চিনি এবং স্টার্চযুক্ত খাবারের প্রয়োজন হয় না। ক্যালোরিগুলো আগের মতো আর শক্তিতে রূপান্তরিত হয় না, যা শরীরের মেদ বাড়িয়ে দেয়। তাই এই খাদ্যদ্রব্যের ব্যবহার যত বেশি হ্রাস করা যায় ততই স্বাস্থ্যের পক্ষে উপকারী। যে মহিলা তার স্বামীর স্বাস্থ্যের যত্ন নিচ্ছেন তাকে অবশ্যই একটি বিশেষ ডায়েটে অনুসরণ করা উচিত, যেন তার স্বাস্থ্য এবং মেদ না বেড়ে যায়। তাকে খুবই স্বল্প পরিমাণে মিষ্টি, চর্বি এবং ক্রিম জাতীয় খাবার খাওয়ানো উচিত। তবে ডিম, কলিজা, হাঁস মুরগি, মাছ, লাল মাংস এবং পনির বেশি পরিমাণে খেতে হবে। দুগ্ধজাত খাদ্যদ্রব্য তার স্বাস্থ্যের পক্ষে উপকারী হতে পারে যদি তা ডাক্তার দ্বারা অনুমোদিত হয়। অতিরিক্ত ভারী ব্যক্তির জন্য প্রচুর পরিমাণে ফলমূল এবং শাকসবজি গ্রহণ করা উচিত। আপনি যদি আপনার স্বামীর প্রতি বিরক্ত হন বা আপনি যদি বিধবা হতে পছন্দ করেন অথবা যদি চান কোনো মামলা মোকদ্দমার ঝুঁকি ছাড়াই আপনার স্বামীকে হত্যা করবেন, তাহলে আপনাকে বেশি কিছু করতে হবে না। আপনি শুধু তার সামনে প্রচুর পরিমাণে সুস্বাদু এবং চর্বিযুক্ত খাবার রাখুন। তাকে যতটা সম্ভব বার্গার, ভাত এবং কেক খেতে উৎসাহিত করুন। ফলস্বরূপ আপনি তার কাছ থেকে মুক্তি পাবেন এবং আপনি যে কেবল তাকে হত্যা করতে পারবেন তা নয়, তিনি আপনাকে এই সমস্ত সুস্বাদু খাবার খাওয়ানোর জন্য ধন্যবাদও জানাতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে নারী স্বামীর মুখাপেক্ষী হওয়া সত্ত্বেও তার কৃতজ্ঞতা আদায় করে না, আল্লাহ তাআলা তার দিকে ফিরেও তাকান না। আপনি হয়তো এটিও বলতে পারেন যে এই ধরনের পরিকল্পনা শুধু ধনী ব্যক্তিদের জন্যই সম্ভব, কারণ তারা চাইলে যে কোনো ধরনের খাবার কিনতে পারেন। যারা তত সচ্ছল পরিবারের নয় তাদের জন্য এই পরিকল্পনা অসম্ভব বলেও মনে করতে পারেন। তবে একজন মানুষের একথাও ভুলে যাওয়া উচিত নয় যে সমস্ত পুষ্টিগুণ সম্পন্ন খাবার খুবই সহজলভ্য এবং প্রাকৃতিক খাবারগুলিতেই সেই পুষ্টিগুণ লুকানো থাকে। রান্নায় অভিজ্ঞ একজন মহিলা আপনাকে বলতে পারবেন যে ফলমূল, শাকসবজি, সিরিয়াল বা ভক্ষ্যশস্য জাতীয় খাদ্য এবং দুগ্ধজাত খাবার থেকে একজন ব্যক্তি তার শরীরের জন্য সমস্ত পুষ্টির চাহিদা ও প্রয়োজনীয়তা পূরণ করতে পারেন। একজন ব্যক্তি এসব উপাদানগুলি মিলিয়ে খুব সুস্বাদুভাবে তার জন্য খাদ্য প্রস্তুত করতে পারেন, যা একই সাথে স্বাস্থ্যকর এবং সস্তা।